নিশ্ছিদ্র প্রতিরক্ষার প্রতীক হিসেবে পরিচিত ইসরায়েলের আয়রন ডোম। বহু বছর ধরে এই প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি আকাশকে আক্রমণের হাত থেকে রক্ষা করে আসছে, তৈরি করেছে এক অভেদ্য ভাবমূর্তি। কিন্তু ইরানের একযোগে চালানো ব্যালিস্টিক, ক্রুজ ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের তীব্র স্রোতে সেই প্রতিরক্ষা ব্যবস্থা ভিতরে দেখা দিয়েছে ফাটল। তেল আবিবের শক্তিশালী এ প্রতিরক্ষা ছাতার ভেতর এখন প্রবেশ করে শত্রুপক্ষের আগুন। ইসরায়েলের এই গর্বকে চূর্ণ করে তেল আবিবের প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইরান। গত কয়েকদিনে ইরান থেকে ছোড়া শতাধিক মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা নানা স্তরকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এই হামলার স্রোত ঠেকাতে গিয়ে বারবার ওভারলোড হয়ে পড়েছে আয়রন ডোম। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এটি কার্যত ব্যর্থ হয়েছে। খবর এপি। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেক স্তরের, এর মধ্যে সবচেয়ে পরিচিত ও আলোচিত হল আয়রন ডোম। এটি মূলত স্বল্প পাল্লার রকেট ও ক্ষেপণাস্ত্র আটকানোর জন্য তৈরি। একটি রাডার ইনকামিং ক্ষেপণাস্ত্র শনাক্ত করে তার গতি ও দিক নির্ণয় করে। আয়রন ডোম 4 কিলোমিটার থেকে 70 কিলোমিটার, 2.5 থেকে 43 মাইল দূরত্বে ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে কার্যকর। তবে সময়ের সঙ্গে এর ক্ষমতা কিছুটা বাড়ানো হয়েছে বলে দাবি ইসরায়েলের। কিন্তু সম্প্রতি ইরান একযোগে যে ব্যালিস্টিক, ক্রুজ ও হাইপারসনিক মিসাইল ছুড়েছে, সেগুলো আয়রন ডোমের ধরাছোঁয়ার বাইরে। দোহার ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের নিরাপত্তা বিশেষজ্ঞ মোহান্নদ সেলুম বলেছেন, আয়রন ডোম মূলত স্বল্প পাল্লার হামলার জন্য, কিন্তু ইরানের হামলা ছিল বহু স্তর বিশিষ্ট এবং দূরপাল্লার। তিনি আরও বলেছেন, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্মিলিত হলেও ইরানের এত বড় পরিসরে হামলায় তা ভীষণ চাপের মুখে পড়ে গেছে। সংবাদ মাধ্যম দ্য টাইমসের যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবের একেবারে কেন্দ্রস্থলে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। 19 সেকেন্ডের ওই ক্লিপে দেখা গেছে, ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে। তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম ভেঙে চোখের পলকে প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে।